আসসালামু আলাইকুম, সবাইকে পবিত্র মাহে রমজানের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। রমজান মাসে ইফতারির সময় এমনিতেই তাড়াহুড়ো লেগে যায়, আর তার উপর যদি ডাল বেটে পেঁয়াজু তৈরি করতে হয় সেটা তো অনেক সময় সাপেক্ষ। আর তাই ইফতারির সময় ডাল বাটার ঝামেলা ছাড়াই ঝটপট ইনস্ট্যান্ট বেসন দিয়ে তৈরি মুচমুচে এই পেঁয়াজু রেসিপিটি দেখে নিতে পারেন। ইনস্ট্যান্ট বেসনের এই পেঁয়াজু তৈরি খুবই সহজ আর তৈরি করতেও সময়ও লাগে খুব কম। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে খুব ভালো লাগবে। ইনস্ট্যান্ট বেসনের পেঁয়াজু তৈরি করার জন্য এখানে পেঁয়াজ কুচি নিয়েছি 2 কাপ পরিমাণ। আর এই পেঁয়াজু তৈরি করতে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি প্রয়োজন হয়। আর এখানে বেসন নিয়েছি 1 কাপ পরিমাণ, তবে পুরোটা বেসন একবারে ব্যবহার করছি না। কিছুটা বেসন দিয়ে মাখিয়ে দেখে নিতে হবে আর লাগবে কিনা। আমি এখানে 0.75 কাপ বেসন দিয়ে বাকিটুকু রেখে দিব আর পরবর্তীতে লাগলে ব্যবহার করব। মশলার মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি আধা চা চামচ ভাজা জিরার গুঁড়া, সাথে 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, 1 চা চামচ হলুদের গুঁড়া, আদা রসুন বাটা ব্যবহার করছি 1 চা চামচ করে। তবে চাইলে আদা বা রসুন বাটা ছাড়াও এই পেঁয়াজুটা তৈরি করা যাবে। আর সাথে স্বাদ অনুযায়ী 5 থেকে 6টি কাঁচামরিচ কুচি নিয়েছি। এবার সব কিছু একসাথে খুব ভালো মতো মাখিয়ে নিব। আর চেষ্টা করবেন মাখানোর সময় কোনো পানি ব্যবহার না করতে, কারণ পেঁয়াজে কিছুটা রস থাকে আর লবণ ব্যবহার করার ফলে এমনিতেই সফট একটা পেঁয়াজুর খামির তৈরি হবে। বেসনের ইনস্ট্যান্ট এই পেঁয়াজু তৈরি করতে বেসনের তুলনায় পেঁয়াজের পরিমাণটা একটু বেশি ব্যবহার করতে হয়, তাহলে পেঁয়াজুটা অনেক ক্রিস্পি হয়। এই খামির তৈরিতে বেসনের পরিমাণটা একদমই ঠিক আছে, তবে আপনাদের কাছে যদি মনে হয় আঠালো করার জন্য আরও একটু বেসন প্রয়োজন, আর সামান্য বেসন অ্যাড করে নিতে পারেন। আর পেঁয়াজুটাকে মুচমুচে করার জন্য সবশেষে 2 টেবিল চামচ পরিমাণ চাউলের গুঁড়া অ্যাড করছি। চাউলের গুঁড়া দেওয়ার পরে এটাকে আলতো করে মাখিয়ে নিয়ে সঙ্গে সঙ্গে ভাজতে চলে যেতে হবে। এটাকে মাখিয়ে বেশিক্ষণ রাখা যাবে না, কেননা মাখিয়ে রেখে দিলে এটা থেকে পানি ছাড়তে শুরু করবে। এবার হাতের তালুতে পরিমাণ মতো খামিরটা নিয়ে ঠিক এভাবে গরম ডুবো তেলে ভেজে নিতে হবে।
তেলটা মিডিয়াম গরম হওয়ার পরে পেঁয়াজুগুলোকে ছাড়তে হবে। আর পুরোটা সময় চুলার জালটা মিডিয়ামের থেকে একটু লোতে রেখে পেঁয়াজুগুলো ভেজে নিতে হবে। আর অবশ্যই এই পেঁয়াজুগুলোকে হাতের তালুতে একটু পাতলা অগোছানোভাবে দিলেই বেশি মচমচে হয়। এক পাশ মোটামুটি সামান্য হয়ে গেলে আরেক পাশ উল্টে দিতে হবে। দুই পাশই মোটামুটি দুইবার করে উল্টিয়ে পছন্দ মতো কালার করে ভেজে নিতে হবে মুচমুচে এই পেঁয়াজুটা। আমার সময় লেগেছে মোটামুটি 5 থেকে 7 মিনিট। সময়টা নির্ভর করবে পেঁয়াজুটা কতটুকু বড় বা ছোট তৈরি করছেন সেটার উপর। সবগুলো peaju আমি দুই ব্যাচে একইভাবে ভেজে নিয়েছি। আমি আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের পুরো রমজান মাস জুড়ে অনেক কাজে আসবে। আর আমার চ্যানেলে কিন্তু ইফতারির জন্য আরও বেশ কিছু রেসিপি রয়েছে, চাইলে দেখে নিতে পারেন। আজকের রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং কমেন্টস করে জানাবেন রেসিপিটি কেমন লেগেছে। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম, the daily recipe চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি ইনস্ট্যান্ট নুডলসের পাকোড়া রেসিপিটি দেখার জন্য। খুবই স্বল্প সময়ে আর অল্প উপকরণেই এই নুডলসের পাকোড়াটি তৈরি করা যায়, আর খেতে তো অসম্ভব মজা। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। প্রথমেই চুলায় একটি পাত্র বসিয়ে তাতে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে তার মধ্যে 2 প্যাকেট ইনস্ট্যান্ট নুডলস দিয়ে দিচ্ছি সেদ্ধ করার জন্য। আর এখানে কিন্তু যে কোনো ধরনের নুডলসই ব্যবহার করা যাবে। নুডলস একটু ছোট টুকরো করে নিয়েছি, আর নুডলসের সাথে থাকা ইনস্ট্যান্ট মশলাটাও আমি এখানে 2 প্যাকেটই ব্যবহার করছি। নুডলস সেদ্ধ করার সময়ই নুডলসের এই মশলাটা ব্যবহার করলে কিন্তু নুডলসের ভেতরে মশলার ফ্লেভারটা খুব সুন্দরভাবে ঢুকে যায়। হালকা একটু নেড়ে নিয়ে তারপর ঢাকনা দিয়ে অপেক্ষা করব নুডলসটা পুরোপুরি সেদ্ধ হওয়া পর্যন্ত। নুডলসটা সেদ্ধর জন্য পানি কিন্তু এমন পরিমাণে ব্যবহার করতে হবে যাতে নুডলসটাও পুরোপুরি সেদ্ধ হয়ে যায় আর পানিটাও শুকিয়ে যায়। যদি সামান্য কিছুটা পানি থেকেও যায় তাহলে চুলার জালটা এভাবে বাড়িয়ে পানিটা শুকিয়ে নিতে হবে। আর অবশ্যই নুডলসটা সেদ্ধর সময় যেন খুব বেশি সেদ্ধ না হয়ে যায় সেটার দিকেও খেয়াল রাখতে হবে।
তাই সেদ্ধ হওয়ার সাথে সাথেই নুডলসটাকে অন্য একটি পাত্রে ঢেলে নিয়ে এটাকে সম্পূর্ণ ঠান্ডা করে নিতে হবে। গরম অবস্থায় কিন্তু পাকোড়াটা তৈরি করা যাবে না। এখন পাকোড়াটা তৈরি করার জন্য এখানে রুম টেম্পারেচারে থাকা দুইটা ডিম ভেঙে নিচ্ছি, সাথে আধা কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু মিহি করে কুচি করে নিতে হবে। আর 3 থেকে 4টি কাঁচামরিচ মিহি করে কুচি করে নিয়েছি। সাথে স্বাদ মতো ধনেপাতা কুচি, 1 চা চামচের মতো ভাজা জিরার গুঁড়া, 1 চা চামচের মতো মরিচের গুঁড়া আর শুধুমাত্র ডিমের জন্য কিছুটা স্বাদ মতো লবণ দিয়েছি। নুডলসের জন্য লবণ কিন্তু প্যাকেট মশলাতেই দেওয়া ছিল, তারপরও লবণ আর ঝালটা কিন্তু নিজের স্বাদ মতোই দিতে হবে। এবার সব কিছু একসাথে ভালো করে মাখিয়ে নিতে হবে। তবে মাখানোর জন্য বেশি চেপে চেপে বা চটকে মাখানো যাবে না, এতে করে কিন্তু পেঁয়াজ থেকে পানি বের হতে শুরু করবে। আর হ্যাঁ, পেঁয়াজ মরিচ কিন্তু আগে থেকে লবণ দিয়ে মাখিয়ে না নেওয়াই ভালো, তাতে পেঁয়াজগুলো বেশ নেতিয়ে যায় আর পানিটাও বের হতে শুরু করে। এবার ভালো মতো পাকোড়ার বাইন্ডিংসটা তৈরি করার জন্য এখানে কিছুটা কর্নফ্লাওয়ার অ্যাড করছি, তবে একবারে না দিয়ে বারে বারে দিয়ে দেখে নিতে হবে কতটুকু কর্নফ্লাওয়ারের প্রয়োজন আছে। আর ছোট সাইজের ডিম ব্যবহার করলে কিন্তু এই পরিমাণে নুডলসে 3টা পরিমাণ ডিম পর্যন্ত ব্যবহার করা যেতে পারে। সেটা মাখানোর সময় একটু দেখে বুঝে নিতে হবে। আমি এখানে মোটামুটি 3 টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার ব্যবহার করেছি। আর মাখানোর সময় কিন্তু এটা বোঝা যাবে পাকোড়ার শেপটা ঠিকমতো দেওয়া যাচ্ছে কিনা। একটু নরম নরমই থাকবে। এগুলোকে এভাবে গুছিয়ে নিয়ে হাতের মুঠোতে করে সরাসরি তেলে ছেড়ে দিতে হবে। পাকোড়াটা অ্যাটলিস্ট অর্ধেক পরিমাণ ডুবে থাকতে পারে এমন পরিমাণ তেল পাত্রে হালকা মিডিয়াম গরম করে পাকোড়াগুলোকে ছেড়ে দিতে হবে। আর চুলার জালটা কিন্তু থাকবে মিডিয়াম লোতে। যেহেতু নুডলসটা আগে থেকেই সিদ্ধ করা, তাই এটা ভাজতে খুব বেশি সময় লাগবে না। তবে তাই বলে চুলার জালটা বাড়িয়ে এটা ভাজা যাবে না। মোটামুটি মিডিয়াম লো হিটে এটাকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়ে তুললেই এটা খেতে বেশ ক্রিস্পি হয়। ভেজে ওঠানোর পরও কালারটা কিন্তু আরও গাঢ় হয়ে যায়। তাই দুই পাশটাই আমি মোটামুটি 4 থেকে 5 মিনিটের মতো ভেজে এরকম গোল্ডেন ব্রাউন করে উঠিয়ে নিচ্ছি।
নুডলসের ইনস্ট্যান্ট এই পাকোড়াটি কিন্তু উপর থেকে বেশ ক্রিস্পি হয় আর ভিতর থেকে ফ্লাফি হয়। আমার আজকের এই রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর ভালো লাগলে একটি লাইক দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাই।